সম্প্রতি বলিউড অভিনেত্রী জেরিন খান একটি পুরনো ভিডিও শেয়ার করেন নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে, যেটিকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। ভিডিওটি ছিল একান্তই একটি ফ্যান গার্ল মোমেন্ট, যেখানে জেরিন ক্যাটরিনা কাইফের অটোগ্রাফ নিচ্ছেন। তবে ভিডিও viral হতেই প্রশ্ন উঠতে থাকে ক্যাটরিনার মুখভঙ্গি ও আচরণ নিয়ে। অনেকেই মন্তব্য করেছেন ভিডিওতে ক্যাটরিনার অভিব্যক্তি নাকি শীতল ও অসৌজন্যমূলক। শুরু হয় নানা রকম নেতিবাচক মন্তব্য ও কটাক্ষ। প্রসঙ্গত, ভিডিওটি ছিল ক্যারিয়ারের আগের সময়কার, যখন জেরিন বিনোদন দুনিয়ায় পা রাখেননি এবং ক্যাটরিনা ছিলেন তৎকালীন সুপারস্টার। বিশেষ করে সালমান খান ক্যাটরিনা কাইফের সম্পর্ক এবং পরবর্তীতে সালমানের হাত ধরেই জেরিনের বলিউডে আসা, এই প্রেক্ষাপটকে সামনে এনে নতুন করে আলোচনায় আসেন দুই তারকা। বিতর্ক যখন তুঙ্গে, তখন জেরিন খান একটি সাক্ষাৎকারে জানান, আমি ভিডিওটি শেয়ার করেছিলাম ব্যক্তিগত আনন্দের জায়গা থেকে। এটি আমার জন্য একান্তই একটি সুখস্মৃতি। কিন্তু মানুষ সবসময় নেতিবাচকতা খোঁজে এবং এখানেও তাই করেছে। তিনি আরও বলেন, ক্যাটরিনার আচরণ নিয়ে আমি কখনো প্রশ্ন তুলি না। তিনি তখন ছিলেন দেশের ব্যস্ততম অভিনেত্রীদের একজন। হয়তো তার ব্যক্তিগত কোনো বিষয় চলছিল, যেটা আমাদের জানার কথা নয়। আর আমি ভিডিওতে হাসছিলাম, কারণ আমার জন্য সেটা ছিল এক বিশেষ মুহূর্ত। সমালোচকদের উদ্দেশ্যে জেরিনের পরামর্শ, সবকিছুকে বিতর্কের রং না দিয়ে কিছু স্মৃতিকে মানুষ যে ভালোবাসা থেকে ভাগ করে নেয় সেটাও বোঝার চেষ্টা করা উচিত।